বন্ধুরা, শুরু করলাম আজকে নতুন একটি ভিডিও। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো অদ্ভুত কিছু প্রাণীর দৃশ্য। এই প্রাণীগুলো মানুষ জগতের কোনো প্রাণী না অন্য কোনো জগতের প্রাণী, সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে তোমাদের এমন একটি প্রতিভান ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেবো। তিনি হলেন কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়াই সুন্দর সুন্দর ঢোলের মিউজিকের বাজনা তুলতে পারে।
বাইগান।
আমরা সবাই জানি কুমারটুলিতে গেলে মাটির সুন্দর সুন্দর জিনিসপত্র বানানো যায়। এমন একটি প্রতিভান ব্যক্তি, তাকে কুমারটুলি যাওয়া লাগে না, সে নিজেই তার গাড়ির সাহায্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করে নিতে পারে।
प्यारी समझ गई।
দেখুন বিড়ালটা কিভাবে হাওয়াতে ভেসে যাচ্ছে, এটা কি সম্ভব আদৌ? এদিকে দেখুন, টেটু করতে কার না ভালো লাগে। আমরা সবাই টেটু করতে কম বেশি পছন্দ করি, কিন্তু এ কী ধরনের টেটু যে চোখের ভিতর পর্যন্ত টেটু করা লাগছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বন্ধুরা, সাপ ধরা তো আমরা সবাই দেখেছি এবং কম বেশি জানি সাপ বিন বাজিয়ে ধরতে হয়, কিন্তু এরা কি করছে, এরা কি ধরতেছে বিন বাজিয়ে, জানা থাকলে কমেন্টে অবশ্যই জানিও। আর এনাকে দেখুন, পুলিশের চোখে ধুলা দিয়ে কিভাবে জেল থেকে পালাচ্ছে, এটা অদ্ভুত মারাত্মক ট্যালেন্ট।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এদিকে দেখুন, আমরা জানি হাতে সবার 5টা আঙুল হয়, তবে কিছু মানুষের 6টা আঙুল হয়, সেটা বড়ি আঙুলের পাশ দিয়ে হয়। তবে এনাকে দেখছে আঙুলের মাঝখান দিয়ে আঙুল বেরোতে। এই বিচিত্র প্রাণীকে দেখুন, এনার ইচ্ছা ছিল গরু হয়ে জন্মগ্রহণ করতে, তবে উপরওয়ালার কি ইচ্ছা, একে মানুষ রূপে জন্মগ্রহণ করে দুনিয়ায় পাঠিয়েছে। তবে ভালো লাগলো না, এই জন্য সার্জারি করে সে নিজেকে গরুর রূপে দিয়েছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আরেকটি বিচিত্র প্রাণীকে দেখুন, এই যে জিপ টিপ কেটে চাওয়াল ফুটো করে মানুষকে কি বোঝাতে চাচ্ছে আমি বুঝতে পারলাম না, আমার ব্রেনটা ঢুকছে না। এখন এটা যদি তোমাদের ব্রেনটা কারোর ঢুকে থাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও যে জিপ কেটে ঠোঁট ফুটো করে কি বোঝাতে চাচ্ছে। এদিকে এই কাকুকে দেখুন, এই কাকুকে সেজারু হয়ে জন্মগ্রহণ করার ইচ্ছা ছিল, কিন্তু ওপরওয়ালা ওকে মানুষ রূপে পাঠিয়ে দিছে, এই জন্য সেজারু হলো। শুনেছি মানুষের জিভ নাকি হেলেল করে, তবে এর মতন হেলেল করা আমি এর আগে কখনো দেখিনি। তোমরা যদি দেখে থাকো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও কার জিভ কেমন হেলেল করতে লাগে। এদিকে দেখুন, চোর চুরি করার জন্য শিক কাটে ঘরের, আর এনি দাঁত মাজার জন্য চাওয়ালের শিক কেটেছে। এই যে দেখতে পাচ্ছেন দুই দিক থেকে কোন দিক থেকে ব্রাশ দেবে এই বুঝতে পারতেছে না, এ কি অবস্থা, অদ্ভুত প্রাণী। এই ধরনের প্রাণী তোমরা এর আগে দেখেছো কিনা জানি না।
तुझे तेरी माँ की कसम, अगर तूने मेरी काटी तो।
এদিকে এই প্রাণীকে দেখো, এই প্রাণীটা দেখতে পাচ্ছ কানে কি বড় বড় দুল দিছে এবং নাকে কি বড় বড় ফুল দিচ্ছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
নাকে ফুল দিলে সুন্দর লাগে শুনেছি, তবে এত বড় ফুল দিলে সুন্দর লাগে কিনা তা জানি না। তোমরা নিচে কমেন্ট করিয়ে জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো। এইদিকে এই লোকটাকে দেখুন, এই লোকটা সাপ হয়ে জন্মগ্রহণ করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সাপ হতে পারলো না, এই জন্য জিভটা কেটে সাপের মতন করে ফুটফুট ফুটফুট করে এ করতেছে।
वो देखो, अरे मारो ना, अरे निकालो।
দেখুন এই দাদুর বুড়ো বয়সে ভেমরুতি লেগেছে, কি ধরনের ভেমরুতি দেখুন। দুধ খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এটা কি ধরনের দুধ খাওয়া আমি বুঝলাম না। তোমাদের যদি জানা থাকে এবং তোমরা যদি বুঝতে পারো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও এটা দুধ খাওয়া বলে না অন্য কিছু বলে। ভিডিওগুলো কেমন হলো নিচে কমেন্ট করে জানিও, আর এ ধরনের ভিডিও দেখার জন্য আমাদের পাশে থেকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।